কথা কোটি কোটি নারীকে জাহান নামে নিয়ে যাবে হাদিস থেকে বলছে সামান্য একটা বাক্য বেশিরভাগ বিবাহিতা নারী বেশিরভাগ বউ জাহান নামে যাবে স্বামীকে জাস্ট একটা বাক্য বলার কারণে কয়টা জুড়ে বলেন কয়টা এক অবাক করা হাদিস শুনে আমি আমার হৃদয় একটা আঘাত লেগেছে যে নারীরা কেন জাহান নামে যাবে এই হাদিস যখন আমি জানতে পেরেছি আমার হৃদয়টা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে এর কারণ হচ্ছে এটা এমন একটা পাপ এটা এমন একটা গুণা বাংলাদেশের বেশিরভাগ বলতে গেলে বেশির ভাগ থেকে ভাগ নারী পাপটা করছে বেশিরভাগ নারী তার স্বামীকে একটা কথা অলওয়েজ বলে বেচারা স্বামী সারাটা জীবন স্ত্রীর জন্য খাটে পায়ের নিচে ফোসা পড়ে যা মাথার ঘাম পায়ে ঝড়ায় সারাটা দিন রোদের ভেতরে কাজ করে বেড়ায় বাসার বিল সে দেয় গ্যাসের বিল সে দেয় সন্তানকে সে চালায় স্ত্রীর হক সে আদায় করে শ্বশুরের হক আদায় করে শাশুড়ির হক আদায় করে সারাটা জীবন সে তার স্ত্রীর খেয়াল রাখে কোনো একটা দিন সামান্য চুল পরিমাণ যখন কম হয়ে যায় তখন নারী বলে কি মা এই তোর মিংটা তুমি আমার জন্য জীবনে কি করবে তুমি আমার জন্য কি করেছ আজ অবধি কিছুই তো করো নাই অমকের স্বামী আমাকে ওইটা দিয়েছে অমকের স্বামী তার শাশুড়িকে ওইটা দিয়েছে তুমি আমার মাকে কি দিয়েছো একটা কথা কোটি কোটি নারীকে নিয়ে যাবে হাদিস থেকে বলছে সামান্য একটা বাক্য তাক ফুর বেশিরভাগ নারী অকৃতজ্ঞ হয় স্বামীর কৃতজ্ঞতা আদায় করতে চান না স্বামী যে এতটা স্যাক্রিফাইস করেছে স্বীকার করতে চায় না আর মাথায় রাখবেন যেই নারী তার স্বামীর স্যাক্রিফাইসকে নিজের মুখে এটাকে স্বীকার করতে পারে না সেই নারী কখনো সুখী হতে পারে আর যে নারী কথায় কথায় বলতে পারে আমি ভালো আছি আমার স্বামী আমাকে ভালো রেখেছে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তার পুরো জীবনটাকে সুখময় করে দেয় একজন তিনি কে এই জন্য বোনদেরকে বলছি বোনেরা মাথায় রাখবেন স্বামী হচ্ছে এমন একটা জাত স্বামীরা সবসময় মুচকি কথার মুচকি হাসির পাগল হয় আর মিষ্টি কথার পাগল হয় তারিক জামিল একটা কথা সেদিন বলছিলাম আমি আজকেও কয়েকবার শুনলাম উনি ওনার ভাষায় বলছিলেন যে জবান কা এক মিঠা বোল দুনিয়া কি হর হর শহর সে জ্যাদা মিঠা হতা আর জবান কা এক কড়ুয়া বো সাত সমন্দর কি কড়ুয়াহট সে জাদা কড়ুয়াহট হতি হ্যাঁ উনি বলেন মুখের একটা মিষ্টি কথা গোটা পৃথিবীর সমস্ত মধুকে একত্রিত করলে যে পরিমাণ মিষ্টি হবে মুখের একটা মুচকি হাসির কথা তার চাইতে বেশি মিষ্ট সুমান পড়ে আর মুখের একটা তিতা কথা গোটা বিশ্বের সাত সমুদ্রকে এক করলে যে পরিমাণ হবে হবে নোনা তার চাইতে মুখের একটা তিতা কথা আরো বেশি তিতা মুখ দিয়ে আজ থেকে তিতা কথা বলবো না মিষ্টি কথা বলবো আল্লাহ সবাইকে মিষ্টি মিষ্টি কথা বলার তৌফিক দান করু সকলে আচ্ছা কখনো ভেবে দেখছেন যে আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন দেখবেন আপনি সেই মানুষকে সবচাইতে বেশি ভালোবাসেন যা আপনার দিকে হেসে কথা বলে যা আপনার সঙ্গে মুচকি হাসি দিয়ে কথা বলে দিন সে দেখবেন আমরা তাকেই মিস করছি যে মানুষটা মুচকি হাসি দিয়ে কথা বলে এজন্য দিন শেষে যে মুচকি হাসি দিয়ে কথা বলে মিষ্টি কথা বলে মানুষ তাকেই ভালোবাসতে বাধ্য হয়ে যায় ঠেকে না বলো এজন্য আজ থেকে তিতা কথা বলবেন না মিষ্টি কথা বলবেন একটা হাদিস বলি উম্মে সালমা রদিয়া আল্লাহ আনহু থেকে বর্ণিত নাবিচি বলেছেন যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় এদিকে তাকাও যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট ছিল আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে তো জোরে সোরে পড়েন এজন্য স্বামীকে বাজে কথা বলা যাবে না নারীর জীবনে স্বামী হচ্ছে মেইন ক্যারেক্টার যে নারীর জীবনে স্বামী আছে তার জীবনে সব কিছু আছে যে নারীর জীবনে স্বামী নাই তার জীবনে কেউ নাই যে নারীর জীবনে স্বামী নাই সেই নারী সমাজের বাবার কাছে মায়ের কাছে ভাইয়ের কাছে বোনের কাছে এটা বোঝা হয়ে যায় এই মেয়েদের জন্য স্বামীকে মূল্যায়ন করার দরকারটা আছে না নাই আল্লাহ মেয়েদেরকে এটা বোঝার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড়ানো আমিন আল্লাহ নারীদেরকে কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড়ানো আমিন নারীরা এক একটি কথার কারণে জাহান নামে যাবে সেটি হচ্ছে তুমি আমার জন্য জীবনে কি করবে এই জন্য যেই আমার কথা শুনছেন মাইক থেকে কলোনির ভেতর থেকে সবাইকে আমি বলছি স্বামীর কাছে কৃতজ্ঞ হবেন কৃতজ্ঞতা আদায় করবেন আল্লাহ বোনদেরকে এই তৌফিক দান করুন সকলেই পড়া আমি হ্যালো বন্ধুরা আসসালাম আলাইকুম আপনারা সবাই কেমন আছেন এইরকম ইসলামিক ভিডিও অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া Assalamualaikum warahmatullahi wabarakatuh